শিলান্যাস হয়েছে বেশ কয়েক বছর আগে, মাঝে কেটে গিয়েছে আট বছর, কিন্তু কংসাবতী নদীর সেতু নির্মাণ হয়নি। সেতু নির্মাণের টাকা বরাদ্দ হলেও হুঁশ ছিল না প্রশাসনের। এতদিন অবহেলায় পড়েছিল কংসাবতীর সেতু। দীর্ঘ আট বছর পরেও সম্পন্ন হয়নি পুরুলিয়া এক নম্বর ও আরসা ব্লকের সংযোগকারী সেতু নির্মাণের কাজ। অবশেষে প্রশাসনের উপর ভরসা হারিয়ে সম্প্রতি নিজেরাই নদীর উপর বাঁশের অস্থায়ী সেতু তৈরি করেছেন স্থানীয়রা। তারা এই সেতু উৎসর্গ করেছেন আরজিকরের তিলোত্তমাকে। এই সেতুর কাজ আট বছর ধরে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। ফি বছর এলাকার মানুষের বাঁশের সাঁকো বা ভেলায় যাতায়াতই ভরসা। এবছর নিজেদের অর্থ ও শ্রম দিয়ে স্বেচ্ছাশ্রমে বাঁশের সাঁকো তৈরি করেছেন স্থানীয়রা। বর্তমানে সেই সেতু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এদিকে সারা রাজ্য তথা বিশ্বের মানুষের হৃদয় কাঁপিয়ে দিয়েছে আরজিকরের অভয়ার নৃশংস হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড কংসাবতী সংলগ্ন এলাকার মানুষদেরও হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। তাই নিজেদের তৈরি সেতু আরজিকরের তিলোত্তমাকে উৎসর্গ করেছেন তারা। তাদের কথায়, এই কাঁসাইয়ের বুকেও বেঁচে থাকুক তিলোত্তমা।
সেতুটা দু হাজার ষোলো সালে এখানে শুরু হয় এবং তারপরে ষোলো সাল পর্যন্ত, তারপরে তারপর আর কোনো কাজ হয়নি। এখন এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যে আমরা এই কাঁসাই ব্রিজের সম্পর্কে আমরা অনেক আমরা লড়াই আন্দোলন করেছি এবং এইটা সম্পর্কে একটা কমিটিও হয়েছে। এবং আজকে যে সাঁকো যেটা তৈরি হয়েছে, এইটা যাতে করে আজকে ওই তিলোত্তমার যে ধর্ষণ এবং তার খুন, এই সম্পর্কে আজকে সারা ভারতবর্ষ তথা বিশ্বের জায়গায় ছড়িয়ে পড়েছে। এই জন্য আমরা আজকে ওই তিলোত্তমা সম্পর্কে যাতে আমরা এইটা এই করতে পারি, সবার সাথে আমরা যাতে এই কমিটির লোকজন যাতে আমরা সহমত আমরা পোষণ করছি, যাতে তার সুবিচার হয়, এইটা আমরা চিন্তা করি।
স্থানীয়দের অভিযোগ, কংসাবতী নদীর একদিকে পুরুলিয়া এক নম্বর ব্লকের কাঁটাবেড়া এলাকা, অন্য পারে রয়েছে আরসা ব্লকের বামুনডিহা, জুরাডি, তুম্বা, ঝালদা, রাঙামাটি, আরসা, সিরকাবাদ সহ একাধিক গ্রাম। কাঁটাবেড়া ঘাটে সেতু তৈরির দাবি দীর্ঘদিনের, যদিও সেই দাবি পূরণ হয়নি। সেতুর কাজ শুরু হলেও তা কয়েকটি স্তম্ভ নির্মাণের পর আর এগোয়নি বলে অভিযোগ। ফলে বাসিন্দারা আজও অথৈ জলে।
বর্ষায় নদী পার হতে ভরসা সেই ভেলা, তাই বাসিন্দারা নিজেরাই তৈরি করেছেন বাঁশের অস্থায়ী সেতু। কংসাবতী নদীতে সেতু তৈরির দাবি, পাশাপাশি অভয়ার দোষীদের শাস্তির দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে তিলোত্তমাকে সেতু উৎসর্গ করেছেন তারা।
দু হাজার ষোলো সালে শিলান্যাস হওয়ার পর কিছুটা কাজ হয়তো হয়েছিল, কিন্তু তারপরে কোনো কারণবশত আমাদের ব্রিজের কাজ প্রায় মানে বলা চলে বন্ধ হয়ে গেছে কয়েক বছর ধরে। বিভিন্ন সময় আমরা এই যে জেলাশাসক বলুন, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ বলুন, বিভিন্ন জায়গায় অভিযোগ করেছি। সেই অভিযোগের ভিত্তিতে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে তারা পরিদর্শনে এসেছেন এলাকাটি, যে কীভাবে কাজ করে বার্তা দিয়েছেন, যে তারা এমন ভাব দেখাচ্ছিলেন যে এই কিছুদিন পরে হয়তো কাজটা শুরু হবে, কিন্তু আমরা দেখতে পুরোটাই আর কি ধোঁয়াশা। আমরা এখনও মানে প্রায় নিরাশ আর কি, নৈরাশ্যবোধে আমাদের তো সৃষ্টি হয়েছে সকলের মধ্যেই। কাজেই আমরা এই যে নৈরাশ্যতার শিকার, সেই শিকারকে নিয়ে আমরা আরেক নৈরাশ্যের শিকার হলাম, এই যে আরজিকরের হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড এবং ধর্ষণ, সেই নৈরাশ্যতাকে আমরা তুলে ধরতে চাইছি আমাদের এই ব্রিজ উদ্বোধনের মধ্য দিয়ে। এবং আমরা চাইছি যে তার নামেই এই ব্রিজটাকে উৎসর্গ করতে জনমানসে, যাতে একটা সমাজের মধ্যে আমরা বার্তা দিতে পারি যে আমরাও এই যে আরজি করে নির্যাতনার প্রতি আমরা এই সহানুভূতি আছি, আমরাও সমবেদনা জ্ঞাপন করছি।
জেলা প্রশাসন সূত্রে খবর, দু হাজার ষোলো সালের আঠাশে ফেব্রুয়ারি এই সেতুটির শিলান্যাস করেন তৎকালীন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শান্তিরাম মাহাতো। পর্ষদের তরফে একশো সাতচল্লিশ মিটার সেতু নির্মাণ বরাদ্দ হয় প্রায় ন কোটি চব্বিশ লক্ষ টাকায়। মোট আটটি পিলার হওয়ার কথা ছিল, যদিও তিনটি পিলার তৈরি করেই নাকি সেতুর টাকা শেষ, দেখা নেই ঠিকাদারেরও। আপাতত স্থানীয়রা বাঁশের অস্থায়ী সেতু তৈরি করলেও প্রশাসন পাকাপাকিভাবে কবে স্থায়ী সেতু নির্মাণ করে এখন সেদিকেই তাকিয়ে কাঁসাইপাড়ের বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.